আমরা একটা উঠানে আছি, অনেক সুন্দর একটা। আমরা এদিকে ওদিক ঘোরাঘুরি করছিলাম, দাদি হঠাৎ আমাদের ডাক দিল। দাদির চারটা জিনিস লাগবে, একটা হলো দুধ, মুরগি, শাকসবজি আর হলো মাছ। ওকে, তো আচ্ছা প্রথমে আমাদের দুধ নিতে যেতে হবে। ওইদিকে মিনার আব্বু ওইদিকে দুধ, হয়তো গরুর ওখান থেকে দুধ নিতে গেছে। চলো আমরাও সাথে যাই। আমরা লাফাতে লাফাতে গরুর কাছে চলে আসছি। গরুকে এবার খাবার দিতে হবে। প্রথমে খাবার দিতে হবে, তারপর ওই যে পিঠের উপর মাছি বসেছে ওগুলো তাড়াতে হবে। আবার ওই যে রেগে যাচ্ছে, আবার আবার খাবার দিতে হবে, আবার মাছি তাড়াতে হবে, আবার খাবার, ওই যে মাছি বসবে আবার ওকে তাড়াতে হবে, আবার খাবার দিতে হবে। নাহলে এই গরু একেবারে কিছুক্ষণেই রেগে যায় প্রচুর। এভাবে আস্তে আস্তে মিনার আব্বু দুধ দোয়াচ্ছে, আর এদিকে আবার আবার মাছি বসছে, আবার তাড়াচ্ছি, আবার খাবার দিচ্ছি। তো গাইস শেষ পর্যন্ত আমাদের দুধ কালেক্ট করা হয়ে গিয়েছে। আচ্ছা এবার তাহলে নেক্সট আমাদের মিশন কি? আচ্ছা মুরগি ধরতে হবে। এই যে, আরে আরে ধর ধর, মুরগি মুরগি কাছে আসো কাছে আসো। আরে হ্যাঁ এই তো প্রায় ধরে ফেলেছি, প্রায় ধরে ফেলেছি। আচ্ছা ওকে ওকে, এবার হ্যাঁ এবার ওইটা নিয়ে নিয়ে আসি। এবার এইটা দিয়ে মুরগিকে ধরবো। ওকে, তো আমাদের মুরগিও ধরা শেষ। আহ রাজু কোথায় যাচ্ছে মাছ ধরতে? ও আচ্ছা আচ্ছা, দাদি আমাদের মাছও ধরতে বলেছিল। আচ্ছা চলো তাহলে এখান থেকেই আমরা মাছ ধরে আনি রাজুর সাথে যেয়ে। তো চলো, এটা একটা দোকান, অবশ্য দোকানে কিছুই নেই। ওই যে আরো একটা মুরগি আছে, অবশ্য ওইটা হচ্ছে মিনাদের মুরগি না। আর এই পাশে এটা কি স্কুল ঘর? ওকে আমরা চলে আসছি রাজুর কাছে। রাজু অলরেডি ছিপ ফেলে দিয়েছে। ওটাকে? ও আচ্ছা, এটা হলো সেই দুষ্টুটা। আচ্ছা আচ্ছা, এখানে রাজু মাছ ধরছে। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইভাবে ওকে আবার মারতে হবে। ও পাথর ফেলছে, ওই পাথর আবার মিঠু ধরে ওর দিকেই ছুঁড়ে মারছে। হ্যাঁ এই যেভাবে। আচ্ছা এটাই হলো আমাদের কাজ এখন। পাথর ফেলছে, এই যে আবার ওর দিকে।
তো আমাদেরকে এভাবে মারতে হবে। ও মারছে, আবার ধরছি, আবার ওকে মারতে হবে। তো এভাবেই। আচ্ছা ওকে, আমাদের মিশন কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদের সবজি আনতে হবে। ওই যে মিনার আব্বু যাচ্ছে বাজারে, আমাদের হয়তো ওনার সাথে সাথেই যেতে হবে, পেছন পেছন। এবার আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই মেঠো পথ ধরেই আমাদেরকে বাজারে যেতে হবে। মিনার আব্বু অনেক আগেই, আমাদের অনেক আগে উঠে গিয়েছে উনি। আমরা আস্তে আস্তে যাচ্ছি এভাবে। বিভিন্ন সামনে বিভিন্ন বাধা আছে, সেগুলোকে আমাদের পাশ কাটিয়ে ভালো পথ দিয়ে আমাকে যেতে হবে। গাইস, তোমরা যদি এখনও ভিডিওটিকে লাইক করে না থাকো তাহলে এখনই লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো সামনে এমন আরও মজার মজার গেম প্লে দেখার জন্য। অনেক রাস্তা দৌড়ে আসার পর এবার হয়তো আমরা বাজারের কাছে চলে আসছি। ওই যে একটা দোকান দেখা যাচ্ছে, এইটা তো সেই বদমাশ দোকানদারটা, তাই না? না, এর কাছ থেকে কিছু কিনবো না, ওই যে আরো সামনে যাব। আচ্ছা, এখানে ভ্যানের উপরে সবজি আছে, এখান থেকে আমরা কিনবো। তিনটা সবজি কিনবো, তাই না? হ্যাঁ, এখান থেকে তিনটা সবজি কিনবো। এইটা নিলাম, এইটা নিলাম, আর কুমড়া নিলাম। ওকে, আমাদের বাজার করা শেষ। আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে না একটু অন্ধকার হয়ে আসছে? আমরা সাইকেলে উঠে পড়ছি। আচ্ছা গাইস, এটা হলো ঝড়ের পূর্বাভাস, সামনে হলো ঝড় হবে, সেজন্য দেখতে পাচ্ছ আকাশ বাতাস একেবারে প্রচন্ড জোরে বাতাস হচ্ছে। আর ওই দূরে দেখো কেমন মেঘ জমেছে, মনে হচ্ছে এই বৃষ্টি পড়লো বলে ঝড় হলো বলে। আর এই সময় সাইকেল চালানোরও বেশ মুশকিল, এদিক ওদিক দিয়ে সামনে অনেক বাধা, কেউ বস্তা রেখেছে, কেউ বাক্স, এগুলো কি এগুলো? আচ্ছা, এই রাস্তার সামনে, রাস্তার উপরে এগুলো কি? আচ্ছা, এভাবে আমাদের যেতে হবে। বাসা খুব বেশি দূরে না। আচ্ছা চলো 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 চলো।
ওকে, তো আমরা চলে আসছি মিনাদের বাড়িতে। এই তো আমাদের বাজার করাও শেষ। সুতরাং দাদি যে চারটা জিনিস বলছিল চারটাই কিন্তু আমরা এনেছি। ওকে, তাহলে আমাদের কাজ আপাতত শেষ। ওই আচ্ছা যাই, আমরা একটু বাড়িতে যাই। অনেকক্ষণ বাড়িতে যাইনি, এক একবারও যাইনি এখনো পর্যন্ত। ওকে, মিনার আম্মু আর মিনার ভাইয়া। আচ্ছা গাইস, আমার মনে হচ্ছে মিনা আর রাজুর কোনো নতুন ছোট ভাই বোন হবে, সেজন্য ওর আম্মু একটু অসুস্থ। ওকে, রান্নাও হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, আমাদের ফার্স্ট মিশন কমপ্লিট।